প্রিয় দর্শকবিন্দু, Nitto ponner channel আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে ওনাদেরকে নিয়ে কিছু কথা বলবো। ওনারা ভ্যানে শাকসবজি বিক্রি করে থাকেন, ওনাদের কিছু প্রবলেম হচ্ছে, আজকে আপনাদের সামনে তুলে ধরবো প্রবলেমগুলো। প্রিয় দর্শকবিন্দু, আপনারা ভিডিওটি সর্বোচ্চ আকারে শেয়ার করে দিবেন। আমি আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি শুরুতেই কিছু কথা বলে নিচ্ছি, তারপরে ওনাদের কাছ থেকে বিস্তারিত জানবো। এবং এখানকে যারা চাকরি করেন গার্মেন্টসে, তাদের কীরকম সুযোগ সুবিধা, এখানে শাকসবজি যারা বিক্রি করেন তাদের কাছ থেকে জিনিসপাতি ওনাদের কাছ থেকে নিয়ে থাকেন। ঘুরা আবার বাংলা পাশে বাংলা বাজার আছে, ওইখানে যেতে হয় না। এই জন্য ওনারা মানে যারা এখান থেকে সুবিধাভোগী, এখান থেকে ওনারা বাজার করতে চান, কষ্ট করে বাংলা বাজার যেতে চান না, সেক্ষেত্রে ওনাদের এখানে যারা নেতৃত্ব দেন তারা ওনাদেরকে উচ্ছেদ করতে চাইছিল। তো আমি ওনাদের সাথে কথা বলছিলাম যে ওনার সবাইকে যদি সম্ভব না হয় অন্তত কিছু দোকানদারকে এখানে রাখার জন্য, যাতে সবাই সুবিধা ভোগ করতে পারে। তো এই জন্যই মানে আমি আজকে ভিডিওটি নিচ্ছি। আমি চেষ্টা করছিলাম, সময় পাই নাই, প্রশাসনের সাথে কথা বলতে চাইছিলাম, তো সময় কুলাইতে পারি নাই, যেহেতু চাকরি করি এই জন্য মানে কারোর সাথে কথা বলার সময় হয় নাই। তো আমি আর বেশি কথা বলবো না, আমি ওনাদের মুখের থেকে কিছু কথা নিমু, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তো চলুন, আপনি আপনি এবং আপনারা যারা আছেন এখানে কতদিন ধরে শাকসবজি বিক্রি করে থাকেন?
দুই বছর ধরিয়া।
দুই বছর ধরে। এতদিন কোনো প্রবলেম হয় নাই?
না, এতদিন কোনো প্রবলেম হয় নাই।
আচ্ছা, তো আপনারা মানে এখন এখানে শাকসবজি বিক্রি করছেন, ঠিক আছে, উচ্ছেদ করে দেয়, তাহলে আপনারা কি করে খাবেন? কি উপায় কি আছে, কিছু উপায়?
না, আমরা কোনো উপায় নাই, আমরা এই ব্যবসা করেই খাই, আর আমরা অন্য কিছু কাজ করি না, শুধু ব্যবসা করেই খাই। এনতা কি উঠতে পারলে ধরেন আমরা কপালে বাড়ি পড়ে আর কি, আর কোনো কিছুই না।
আচ্ছা, তো প্রিয় দর্শকবৃন্দ, উনি যে কথাটি বললেন আপনারা শুনতেই পারতেছেন, আর যারা শুনবেন, এবং ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা সবাই সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। এবং যদি আমি ঠিকানাটা ভিডিও শেষে বলবো, যাতে এইদিকে প্রশাসনের নজর পড়ে। আসলে আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যারা যখন বাড়িতে যাই, বাড়িতে যাওয়ানোর পথে দেখি যে অনেক রাস্তাঘাটে অনেক জ্যামজট পড়ে, ঘন্টার পর ঘন্টা জ্যামে বয়ে থাকতে হয়। এই একমাত্র কারণ হচ্ছে আপনাদের যে মেন রোডে যে সমস্ত ফুটপাতে দোকানপাট বসে, এই কারণে যানজটটা বাজে। তো সেদিকে নজর না রেখে এদিকে নজর, এখানে কয়টা গাড়ি চলে কি বাসও চলে না, খালি কয়েকটা অটো চলে, তাও এখানে এখানকার মানে ওনাদেরকে উঠায় দিতে চাচ্ছে। তো আপনারা সবাই মানে ভিডিওটি দেখে কি মন্তব্য লিখবেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, ঠিক আছে? সর্বোচ্চ আকারে ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি আর বেশিক্ষণ ভিডিওটি লম্বা করব না, দুই তিন মিনিটে ভিডিও ভিডিওটি শেষ করব। তো চলুন আমি আর একজনের সাক্ষাৎকার নেই। বাজার নিচ্ছেন? কি নিচ্ছেন?
পঞ্চমুখী।
পঞ্চমুখী। আপনি ডিউটি করেন কোথায়?
এই বিলিয়নে।
পিলিয়ন স্টাইলে নাকি নিউটেক্সে স্টাইলে? এখানে আপনাদের মানে বাজার যদি এখান থেকে নিতে পারেন তো সুবিধা হয় না?
হ্যাঁ, সুবিধা হয়।
এখানে না থাকলে তো বাংলা বাজার যেতে হয়, তাই না?
জি, বাংলাদেশে।
এখানকে আপনারা যেহেতু এখন দশটা পর্যন্ত ডিউটি করছেন, তাই না?
জি,
দশটা পরে এখন বের হয়েছেন, আশা করি সারাদিনই কষ্ট করছেন, তাই না?
অবশ্যই
আপনাদের যদি এখানে বাজার থাকে তাহলে আপনাদের ভালো হয় না মন্দ হয়?
ভালো হয়।
ভালো হয়, তাই না? তো প্রিয় দর্শকবৃন্দ, আমি এ বিষয়টি উপস্থাপন করতে চাচ্ছিলাম। প্রিয় দর্শকবৃন্দ, এখানকার যারা মানে বাজার নিয়ে থাকেন, গার্মেন্টসে যারা চাকরি করেন, গার্মেন্টসে যারা চাকরি করেন, এখানে সর্ব সুবিধা বুক করে দেওয়া উচিত আমি মনে করি। তারা অনেক কষ্ট করে এবং যারা গার্মেন্টসে চাকরি করে তারা মনে করেন যে দেশের বৈদেশিক মুদ্রা সবচাইতে সর্বোচ্চ মুদ্রা অর্জন করে থাকেন তারা। শতকরা পঁচাশি পার্সেন্টই বৈদেশিক মুদ্রা গার্মেন্টস কর্মীরা যারা চাকরি করেন তারা আয় করে নিয়ে আসেন। প্রিয় দর্শকবিন্দু, আমি আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো দেখতেই পারতেছেন এখানে কতজন এখানে ব্যবসা করেন, তারা সবাই অসহায়। তারা কিছু মানে এখানে যদি ওনারা এটা যদি না করে তাহলে তাদের আর কিছু করে খাওয়ার উপায় নাই, আমি এতটুকুই বলবো। আর একটা বিষয় হচ্ছে এখানে যারা মানে ওনাদেরকে উচ্ছেদ করতে চাচ্ছেন, উচ্ছেদ করে দেন, তাতে কোনো সমস্যা নাই আমি মনে করি না। সমস্যা এক জায়গাতে, তো সমস্যা এক জায়গাতেই তাদেরকে উঠায় দেন। উঠানোর আগে ওনারা কি করে খাবে সেই ব্যবস্থাটা করে তারপরে উঠায় দেন, তাহলে কোনো তাদের কোনো অসুবিধা নাই। আর আরেকটি বিষয়, যারা এখানে মানে গার্মেন্টসে চাকরি করেন তাদের ক্ষেত্রে অবশ্যই আমি মনে করি অন্তত সবাইকে না হইলেও কমপক্ষে দুই চার পাঁচ দশটা দোকান এখানে বসা উচিত আমি মনে করি। এখানে পাশেই পিলিয়ন স্টাইল লিমিটেড আছে, চাকরি করেন অনেক অনেক শ্রমিক কাজ করেন এখানে, পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার লোক এখানে কাজ করেন। ওনারা সুযোগ সুবিধা পাওয়ার জন্য এখানে আমি মনে করি কমপক্ষে দশ থেকে বারোটা দোকান থাকা উচিত। তাহলে ওনাদের একটু মানে পিলিয়ন স্টাইল লিমিটেড অনেক মানে ইয়া হয়, সারাদিন কষ্ট করে তারা যদি এখন কষ্ট করে যদি আবার কষ্ট করে বাংলা বাজার যেতে হয়, কম এক কিলোমিটার রাস্তা হাঁটা লাগে, তো ওইটা ওইখান থেকে না যাওয়া চাইতে এখানে হাতের কাছেই পাচ্ছে, এখানে দু একটা দোকান যদি থাকে তাহলে আমি মনে করি সবচাইতে বেটার হবে। তো প্রিয় দর্শকবিন্দু, আমি আর ভিডিওটি লম্বা করছি না, ভিডিওটি এখানেই শেষ করে দিতেছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন এই কামনা করেই আমি ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি দিতেছি। তো শেষ করার আগে আমি আরেকটি কথা বলতে চাই, সবাই এরকম ধরনের ভিডিও দেখতে চাইলে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং সবাই সবার কাছে ভিডিওটি পৌঁছে দিবেন, শেয়ার করে দিবেন। এই কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। খুদা হাফেজ।